উৎপাদিত সবজি পাঠানো হবে সুইজারল্যান্ডে। প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে এ এলাকার সবজি রপ্তানি করা হচ্ছে। সব ঠিক থাকলে আগামীতে আরও বেশি সবজি দেশের বাইরে পাঠানো হবে। বুধবার বিকেলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে ফ্লাইটে করে সুইজারল্যান্ড পাঠানো হবে এসব সবজি। জাজিরা উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ জামাল হোসেন জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মঙ্গলবার সন্ধ্যায় সবজির একটি ছোট চালান সেন্ট্রাল প্যাক হাউসে নেওয়া হয়েছে রপ্তানির উদ্দেশ্যে। বিএইচ ট্রেড ইন্টারন্যাশনাল নামক রপ্তানিকারক প্রতিষ্ঠানটি জাজিরা থেকে সত্তর কেজি কচু, ষাট কেজি কাঁচামরিচ, বিশ কেজি লাউ প্রসেস করে নিয়েছে।
ইনপুট করতেছি রূপে সরাসরি আমাদের বিলাসপুর জাজিরা থেকে যাইতেছে এবং আমাদের ইয়া জাজিরা কৃষি কর্মকর্তার মাধ্যমে থেকে আমরা পাঠাইতেছি ইউরোপে সরাসরি। পদ্মা সেতু হওয়ার কারণে আমাদের সুযোগটা হয়ে গেছে। আশা করি সামনে আরও সুযোগ সুবিধা পাবো এবং সরাসরি আমরা ইম্পোর্ট করব।
জাজিরা থেকেই প্রথম আমাদের ইউরোপে মরিচ চালান হচ্ছে। আমাদের গ্রেডেশন চলছে, গ্রেডেশনের পরে এটা জাজিরা ইসের মধ্যে ঢাকা যাবে, ঢাকার পরে আমরা ইউরোপে রপ্তানি করবে।
বুধবার বিকেলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে ফ্লাইটে প্রথমবারের মতো সুইজারল্যান্ড যাবে দেশি সবজি।
আমরা কালো বেখা মরিচ বাছাই করে আমরা লম্বা মরিচটি, সোজা মরিচটি বিদেশ পাঠাম।
এই কচু আমাদের জাজিরা উপজেলা কৃষি অফিসের মাধ্যমে বিদেশে যাচ্ছে। এটা বিদেশে যাওয়ার প্রক্রিয়া আছে এখন। আমাদের যেমন এই যে প্যাকেজিং হইতেছে, প্যাকেজিং করে আমরা এখান থেকে ঢাকায় পাঠিয়ে দেবো, ঢাকা থেকে তারপর ল্যাবে পরীক্ষার পর বিদেশে পাঠাবে। আমরা অত্যন্ত আনন্দিত যে এই জাজিরার প্রোডাক্ট অর্থাৎ কৃষি পণ্য বিদেশে যাচ্ছে। এই জন্য আমরা জাজিরা অফিস এবং জাজিরার কৃষক গর্বিত।
এই সবজিগুলো হবে পরীক্ষামূলক। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আগামী সপ্তাহে বেশি করে সবজি পাঠানো হবে বলে জানিয়েছেন রপ্তানিকারকরা। তিনি আরও বলেন, পদ্মা সেতু উদ্বোধনের পরপর আমাদের লক্ষ্য ছিল জাজিরার উৎপাদিত বিভিন্ন সবজি ও ফল রপ্তানির বিষয়ে কাজ করা। এই ধারাবাহিকতায় সাতাশ ডিসেম্বর জেলা ও উপজেলা প্রশাসন, রপ্তানিকারক, কৃষক ও কৃষি উদ্যোক্তা, ব্যবসায়ী ও গণমাধ্যমের ব্যক্তিদের নিয়ে এক রপ্তানি বিষয়ক সেমিনার করা হয়। ফলশ্রুতিতে তিন সবজির প্রথম চালান সুইজারল্যান্ড যাচ্ছে। আমরা আশাবাদী এটি ব্যাহত থাকলে এ অঞ্চলের কৃষকের ভাগ্য উন্নয়নে চমৎকার একটি প্রভাব পড়বে।
পদ্মা সেতু উদ্বোধনের পরে সবচেয়ে যেই চেঞ্জটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জাজিরার উৎপাদিত যে সবজি এবং ফল আমরা কিন্তু বিদেশে রপ্তানি করার সুযোগ সৃষ্টি হয়েছে। গত সাতাশ তারিখে যে আমাদের মতবিনিময় সভা ছিল, আমাদের রপ্তানিকারক, কৃষক, জেলা উপজেলা প্রশাসন এবং কৃষি বিভাগের সমন্বয়ে, তারই ধারাবাহিকতা আলোকে আজকে কিন্তু প্রথমবারের মতো বিএস ট্রেড ইন্টার ট্রেড ইন্টারন্যাশনালের মাধ্যমে কিন্তু আমাদের সুইডেনে আমাদের কাঁচামরিচ, কচু এবং আমাদের যেই লাউ রয়েছে সেই লাউটা কিন্তু প্রথমবার মতো আমাদের শিপমেন্ট যাচ্ছে। যদি এই ধারা অব্যাহত থাকে তাহলে জাজিরার কৃষক এবং কৃষকের কিন্তু একটি বড় ধরনের বৈপ্লবিক পরিবর্তন।